প্রায় বিশ লক্ষ টাকার শুধু আরবি কিতাব আছে। একটু জোরে কয় না মারহাবা। আর আমার আম্মায় ফোন দিয়া কত, এত বড় বক্তা হইছিস, একটা ফ্ল্যাট নাই, এক শতক জায়গা কিনতে আসছিস না। আমি বলি আমার জায়গা দরকার নাই, আমার কিতাব দরকার। কারণ এই কিতাব দিয়ে যুদ্ধ করতে হবে, এই অস্ত্র দিয়ে যুদ্ধ করতে হবে। বাবা কাহিনীর ওয়াজ করে ঘন্টা কাটিয়ে পকেটে টাকা নেওয়া সহজ, কিন্তু আমরা যে মুনাজারা বাহাস করতে হয়, বই লিখতে হয়, এজন্য আমাদের লক্ষ লক্ষ টাকার কিতাব ক্রয় করতে হয়। কারণ আমরা আন্তাজের উপরে ফতোয়া দিতে পারি না, আমরা কিতাব দেখে সব চোখকে হাদিসটা দেখে পড়ে তারপরে হাদিসটা বলতে হয়। এই কথা বলেন ঠিক কিনা? এই কিতাবটা আমি মিশর থেকে এনেছি, মিশর থেকে। বাবা, এই ইমাম বুখারীর আল আদাবুল মুফরাদাতের নয়শো পঁচাত্তর নম্বর হাদিস, সাহাবী হযরতে জারি ইবনে আমের থেকে বর্ণিত। তিনি বনি কায়েস আরবের একটা গোত্র ছিল, সেই গোত্রের একজন প্রতিনিধি, গুরুত্বপূর্ণ পারসন। ও বাবা, আল্লাহর হাবিব মদিনায় যাওয়ার আগে ইসলামের প্রাথমিক যুগে মক্কা মদিনাতে বিভিন্ন গোত্র ছিল, গোত্র প্রধান ছিল, এক একজন এক একটা গোত্রের সর্দার ছিল, সে তার গোত্রকে চালাইতো। একজন সরকারের অধীনে মক্কা মদিনা তখন ছিল না। ও বাবা, বনি কায়েস গোত্রের লোকেরা নবীকে না দেখে অন্য সাহাবীদের থেকে শুনে কালেমা পড়েছে। তো তারা চিন্তা করলো, নবীরে না দেখে কালেমা পড়লাম, নবীর কাছে তো একবার যাওয়া দরকার, আমাদের সাক্ষাৎ দরকার। তো বনি কায়েস গোত্রের লোকেরা একদল লোক আসছে মদিনায়, তাদের উদ্দেশ্য হলো নবীকে একটু দেখবে। একটু ধরে বলেন না সুবহানাল্লাহ। বনি কায়েস গোত্রের লোকেরা আসলো, প্রতিনিধি সহ সবাই আসলো, অনেক লোক আসলো। আসার পরে মদিনায় আসলো, তারা তো জীবনে নবীকে দেখে নাই। বনি কায়েস গোত্রের একজন একজন ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, ও আমরা তো আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিনকে কোনোদিন দেখি নাই, আমাদেরকে একটু আল্লাহর হাবিবের দরবারটা দেখায়া দাও, আমরা সাক্ষাৎ করব। যেই সাহাবীকে সওয়াল করা হলো, ওই সাহাবী বলতে লাগলো, ও আমার বাবারা, সাহাবী বলতে লাগলো, জাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরে তোমরা যার কাছে এসেছো তিনি তো ওই যে মসজিদে নবীর সিঁড়ির সামনে, ওই যে সামনে দাঁড়ায় আছে। চিৎকার দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম ওই বনি কায়েস গোত্রের লোকেরা যারা নতুন মুসলমান হয়েছে, তাদের অবস্থা এমন হয়েছে জানেন, তারা ঘোড়ার উপরে আরোহণ অবস্থায়, কেউ উটের উপরে আরোহণ অবস্থায় ছিল। তারা আমার নবীকে দেখতে দেরি, দ্রুত গতিতে তুফানের বেগে উট থেকে ঘোড়া থেকে নেমে একটা দৌড় দিলেন, আমার নবীজির দরবারে চলে গেলেন, কাছে চলে গেলেন। সাহাবীর ভাষা সাহাবী বর্ণনা করতেছেন, ফাআখাযনা বিয়াদাইহি, আমার নবীর হাত মোবারক ধরলেন, ধরার পরে কি করলেন জানেন? হাত মোবারক ধরলেন, ওয়ারিজিলাইহি, এবং পা মোবারকে, হাত এবং পা মোবারকের মধ্যে কি করেছে জানেন? আমার নবীর সাহাবী বলতেছে, মুকাব্বিলুহা, নবীর হাত মোবারকে ধরে নবীর হাতে চুমু খাইলেন এবং পা মোবারকে কদম বসি করলেন। চিৎকার দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। আরো বলেন না তাহলে আপনারা বলেন, আমার নবীর সাহাবীরা যদি কদম বুসি করতে পারে, তাহলে আমরা করলে অসুবিধা আছে? একটু জোরে বলতে হবে, অসুবিধা আছে? ও বাবা, আমি কদম বসির দলিল উনিশটা হাদিস আছে, আমি সময় নাই, মাত্র একটা দুইটা হাদিস বলছি। আমাদেরকে যেহেতু আদব সমাজ থেকে উঠে গেছে, আদব বোঝানোর জন্য সময় কম। এবার আসেন এই হাদিসকে ইমাম ইবনু হাজার আসকালানি কিতাবের নাম ফাতহুল বারি, সেই জায়গার মধ্যে ইমাম ইবনু হাজার আসকালানি আট নম্বর খণ্ড দুইশো তিপ্পান্ন পৃষ্ঠার মধ্যে বলতেছে ইসনাদুহু জাইয়্যিদ, এই হাদিসের সনদ শক্তিশালী। তাহলে বুঝতে পারলাম আমার নবীর সাহাবী যদি সাহাবীরা যদি নবীর কদম বুঝি করতে পারে, ও বাবা আমরা যদি মুরব্বী উস্তাদ পীর মাশায়েখদের কদম মুছি করি তাহলে কোনো অসুবিধা? জোরে বলতে হবে, অসুবিধা। নাম্বার ওয়ান। এবার আসেন আরো নবীর অনেক সাহাবী নবীর কদম মুছি করেছে। দুই নাম্বার আবার চ্যাপ্টারে আমরা আসি, সেটা কি? নবীর সাহাবীরা এক সাহাবী আরেক সম্মানিত সাহাবীকে করেছে কিনা। এবার আসেন এবার আসেন হাদিস নাম্বার নয়শো ছিয়াত্তর, এটাও ইমাম বুখারীর এই কিতাবের হাদিস। সেই কিতাব এসেছে একজন তাবি হযরত সুহাইব রহমাতুল্লাহ আলাইহি, যিনি নবীর আপন চাচা হযরত আব্বাসের শাহজাদা হযরত সুহাইব রহমাতুল্লাহ আলাইহি বলেন, ক্বালা, তিনি নিজে বলতেছে, রুআইতু, আমি আমার দুই নয়নের চোখ দ্বারা দেখেছি। কই কি দেখেছেন? তিনি বলতেছেন রুআইতু আলিয়ান, আমি মাওলা আলী শেরে খোদা মুশকিল কুশাকে দেখলাম। ও বাবা, মাওলা আলী হচ্ছে বেলায়েতের সম্রাট, এলেমের খনি, যার ব্যাপারে আমার নবী বলেছে আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। ও আমার বিশ্ববাসী উম্মতেরা শুনে রাখো, আমি নবী হচ্ছে এলেমের শহর, আলী তার দরজা। ইমাম হাকিম এই হাদিসটিকে মুস্তাদরাক আলা সহিহাইনে সহিহ বলেছে, মোল্লা আলী কারী মিরকাতে বলেছে হাদিসটা হাসান সহিহ, নয় জন মুহাদ্দিস হাদিসটিকে গ্রহণযোগ্য বলেছে। এলেমের খনি, এলেমের সম্রাট, বেলায়েতের সম্রাট মাওলা আলীর কর্ম বর্ণনা করছে একজন তাবি, তিনি বলতেছে রুআইতু আলিয়ান, আমি আমি মাওলা আলীকে আমার দুই নয়নের চোখ দ্বারা দেখেছি। কই কি করতে? ইউকাব্বিলু, তিনি চুমু খেয়েছেন, ইয়াদাল আব্বাসি ওয়া রিজলাইহি, আমি নিজের চোখে দেখেছি হযরত মাওলা আলীর মতো একজন বিখ্যাত জ্ঞানী সাহাবী, তিনি হযরত ওনার আপন চাচা হযরত আব্বাসের হাতে এবং পায়ের মধ্যে চুমু খেয়েছে। চিৎকার দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। তাহলে মাওলা আলীর চাইতে জ্ঞানী কি আপনাদের অনন্তপুর দড়িখান্দি আছে? গোটা বিশ্বের মধ্যে আছে? কিয়ামত পর্যন্ত আর আসবে? আহা, আরে মাওলা আলী এমন একজন জ্ঞানী ব্যক্তি, যার কাছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো ব্যক্তি, যার কাছে হযরত আবু বকর সিদ্দিকের মতো ব্যক্তি পরামর্শ চাইতেন। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। ও বাবা, মাওলা আলী এমন একজন ব্যক্তি, যেই মাওলা আলীর মাওলা আলীর ব্যাপারে কিতাবের মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি আল খাসাইসুল কুবরা খণ্ড নাম্বার দুই পৃষ্ঠা নাম্বার তিনশো পঁচাত্তর লিখেছে, আবু বকর সিদ্দিক যখন মৃত্যু শয্যা, আবু বকর সিদ্দিক মাওলা আলী শেরে খোদাকে ডাকলেন, ও আলী, আমি যখন ইন্তেকাল করব আমার কবরটা খনন করবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে, কিন্তু ততক্ষণ পর্যন্ত দাফন করবে না। ও আলী, আমি আমি আবু বকর জানি আল্লাহর হাবিবের দরবারে রওজা মোবারকের সামনে যদি তুমি দাঁড়ায়া আল্লাহর হাবিবকে আল্লাহর হাবিব।
ডাক দাও, অন্য কোন সাহাবীর ডাকে নবী সাড়া দিতে পারে না দিতে পারে, কিন্তু আলী তোমার ডাকে নবী সাড়া দিবে। তোমার ডাকে যখন সাড়া দিবে তুমি আল্লাহর হাবিবকে বলবে, ও আল্লাহর হাবিব, আপনার বন্ধু আবু বকরকে আপনার কাছে ঘুম পাড়ায় দিতে চাই, এতে কি আপনার অনুমতি আছে? আল্লাহর হাবিব যদি রওজা শরীফ থেকে অনুমতি দেয়, ও আলী তুমি আমাকে রাসূলুল্লাহর রওজার পাশে দাফন করবে, চিৎকার দিয়ে বলতে হবে আল্লাহু আকবার।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, মাওলানা শহীদুল্লাহ বাহাদুর সাহেব।
আপনারা কি রাগ করতেছেন নাকি? খুবই মনোযোগ, আমি কিন্তু প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা কথা রেফারেন্স দিয়ে দিয়ে যাচ্ছি, কারণ মিডিয়া রেকর্ড হচ্ছে, আমার ব্যক্তিগত মিডিয়া, বাইরের মিডিয়া, অনেক মিডিয়া রেকর্ড হচ্ছে। গভীর মনোযোগ। এবার আসেন, কোন মাওলা আলী জানেন যে আবু বকর সিদ্দিকের মতো ব্যক্তি মাওলা আলীকে এই ওসিয়ত করে গিয়েছে? কোন মাওলা আলী জানেন? একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে বিচার আসলো। সমাজে আমাদের কিছু বকাটে ছেলে আছে যারা ভালো ভদ্র সুন্দরী মেয়ে দেখলেই শুধু ডিস্টার্ব করে, এরকম ছেলে আছে না নাই? না, আমাদের অনন্তপুর সহ আশেপাশের কথা বলতেছি না, আমি যে সিটাং থাকি সিটাং এর কথা বলতেছি, এরকম ছেলে আছে না নাই? আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগে একজন মুত্তাকি, তাকেও আবার একজন মেয়ে, সুন্দরী মেয়ে, তো তারে তাকে একটা বকাটে ছেলে, পয়সাওয়ালার ছেলে, সে খারাপ প্রস্তাব দিয়েছে। মেয়ে বলে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তুমি আমায় কেমন খারাপ প্রস্তাব দিলে, তুমি কি আমাকে খারাপ মেয়ে ভাবো? প্রস্তাব নাকচ করে দিল। ও বাবা, নাকচ করার পরে ওই খারাপ ছেলেটা বিবাহের প্রস্তাব দিল। আচ্ছা হযরত, ওই মহিলা একজন বুজুর্গ মেয়ে, এই মেয়েটা বলল, যেই ছেলে আমার প্রথমে খারাপ প্রস্তাব দেয়, জানার প্রস্তাব, এই ছেলে বিয়ে করলে আমার জীবন তছনছ হয়ে যাবে। যেই ছেলে যদি ভালো হতো সে তো আমাকে বিবাহের প্রথম প্রস্তাব দিত, তো যেই ছেলে আমাকে খারাপ প্রস্তাব আগে দিয়েছে, এই ছেলে পাত্র কখনো ভালো হতে পারে? এজন্য ওই মেয়ে তাকে অ্যাভয়েড করা শুরু করলো। এখন ছেলে তো বলে, বিয়ে যদি করি এই মেয়ের আমার করতেই হবে। ও বাবা, এই ছেলে বকাটে খারাপ ছেলেটা পিছে লেগে গেল। দেখে হঠাৎ করে খবর পাইল যে এর বিবাহ ঠিক হয়ে গেছে। আমাদের সমাজে আমরা এক সময় দেখতাম যে বিবাহ পছন্দের মেয়ে, মেয়ে কিন্তু এর পছন্দ করে না, একতরফা পছন্দ করেছে, মেয়ে তার পক্ষে রাজি হয় না বলে এসিড মেরে দিত। এই যুগটা ছিল কি ছিল না? যদি এখন একটু অনেক অংশে কমে গেছে, এই কথা বলেন ঠিক কিনা? ও বাবা, আজকে দেখেন এই বকাটে ছেলে যখন মেয়েকে ভালো বিবাহের প্রস্তাব দিল, তখন এই বকাটে খারাপ ছেলের প্রস্তাবকে যখন অ্যাভয়েড করলো, তারপরে মেয়ের বিবাহ মোটামুটি আরেক জায়গায় ঠিক হয়ে যাচ্ছে। ছেলে বলে, আমি যেহেতু তারে পাবো না, এর আরেকজনের হতেও আমি দিব না। এই ছেলে একটা কি করলো, চালাকি করলো, দুই তিনজন সাক্ষী, ভাড়াটিয়া সাক্ষী সংগ্রহ করল। ভাড়াটিয়া সাক্ষী সংগ্রহ করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে বিচার নিয়ে গেল। হে আমিরুল মুমিনিন হযরত ওমর, এই মেয়ে তো খারাপ, আমরা খারাপ কাজ করতে দেখেছি। হযরত ওমর ওই মেয়েকে ডাকলেন, মেয়ের পক্ষে কোনো সাক্ষী নাই। মেয়ের পক্ষে কি নাই কোনো? আপনারা কি এখন একটু কবরস্থানে ওয়াজ করতেছি? আপনারা কি একটা আওয়াজ দেওয়া যাবে না? এই মেয়ের পক্ষে কি নাই? মেয়ে বলে, আমিরুল মুমিনিন আমার পক্ষে কোনো সাক্ষী নাই, তারা তো আমার নামে সব মিথ্যাচার বানাচ্ছে, এগুলো সব বানানো ঘটনা। তা হযরত ওমর বলে, তোমার পক্ষে সাক্ষী দাও। ওই টাইমে তারা যেই টাইমের কথা বলছে এই টাইমে কোনো তোমার সাক্ষী নাই। সাক্ষী যখন দিতে পারলো না, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মেয়ের বিরুদ্ধে যখন রায় দিবেন, দেয় নাই, দিবেন এই পজিশনে, এই পজিশনে হযরত ওই মহিলাটা বলতে লাগলো, আমিরুল মুমিনিন ওমর, আমি একশো পার্সেন্ট নিশ্চিত আমি নির্দোষ, এরা আমাকে ফাঁসানোর জন্য ষড়যন্ত্র করছে। আমিরুল মুমিনিন, আপনি যদি যাচাই বাছাই করে না করে আমার বিরুদ্ধে রায় দেন, হাসরের ময়দানে আমি আল্লাহর দরবারে আমিরুল মুমিনিন ওমরের বিরুদ্ধে মামলা করব। ও আমিরুল মুমিনিন ওমর, আমি অনুরোধ করছি আপনি তদন্ত করেন। হযরত ওমর বলে, এই জটিল বিচার সমাধান করতে পারবে একজন। কয়জন? হযরত ওমর বললেন, এই অবস্থায় তুমি আমিরুল মুমিনিন, এই অবস্থা আলী ইবনে আবি তালিবকে ডেকে নিয়ে আসো। মাওলা আলী শেরে খোদা বললেন, আমারে কেন ডাকলেন? আপনার জটিলতা না হলে তারা মানে ডাকেন না, তো জটিলতাটা আজকে আবার কি হলো?
কালার চেঞ্জ করেন, কালার চেঞ্জ করলে ভালো হতো।
বলে, আলী, আজকে আমার কাছে এক জটিল বিচার আসছে, আমি চোখ কাঁপতেছে, আমার কলব কাঁপতেছে, আমার মন বলছে এই মহিলাটার মেয়েটা নির্দোষ, তুমি যদি একটু বিচারটা একটু তদন্ত করে দাও তাহলে মনে হয় নিরাপরাধ মেয়েটা হয়তো বেঁচে যাইতে পারে, কিন্তু মেয়ের পক্ষে কোনো সাক্ষী নাই।
কালারটা চেঞ্জ করেন ভালো লাগবে। না ঠিক আছে, এত বেশি কালার লাগবে না। কি লেন্স এটা? প্রাইম নাকি? ফিফটি নাইন।
ও বাবা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মুচকি হাসি দিয়ে বলে, আরে এটা তো নরমাল ব্যাপার, আমি এখনই বিচার করে দিচ্ছি, আসল হোতা কে বের করে দিচ্ছি, একটু চিৎকার দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কি করলেন জানেন? ওই যে দুইজন তিনজন মিথ্যা সাক্ষী দিতে এসেছে, দুইজন তাদেরকে ডাকলেন, বলে তিনজনের মধ্যে আমি দুইজনের সাক্ষী গ্রহণ করব, তাহলে আমরা দুইজন সাক্ষী দেবো, তো দুইজন আসলো। আসার পরে কি করলেন হযরত আলী জানেন? একজনকে বললেন, ও তুই বাঁশের যে কোনাটা আছে ওই কোনার পিছনে গিয়ে একটা আম গাছ আছে, তুই ওইদিকে গিয়ে দাঁড়া। আরেকজনকে বলে, তুই আমার সামনে দাঁড়ায় থাক। এবার প্রথম জনকে প্রশ্ন করলেন, আচ্ছা বল, এই মেয়েটাকে যখন জেনা খারাপ কাজ করতে দেখেছিস তখন মেয়েটার পরনে কোন রঙের কাপড় ছিল? বলে কালো, কালো, কালো রঙের ছিল। আচ্ছা ঠিক আছে, তুই তাহলে ওই বাম দিকের যে আম গাছ আছে সেখানে যা।
এবার ওই ইশারা দিলেন না তুই আয়, কারণ দুইজনের সাথে যেন সাক্ষাৎ না হয়। এরে আবার ডাকলেন। হযরত আলী বলে, আচ্ছা তুই যে মেয়ের খারাপ কাজ করতে দেখছিস রাত্রে বেলা, টাইমটা কখন? ও নয়টা পঁয়তাল্লিশ। আর ওরে জিগাইল ওকে আটটা পঁয়তাল্লিশ, দুইজনের মধ্যে মিলল। এরপরে বললো আচ্ছা আচ্ছা তো মিল আছে দুইজনের কথা। আচ্ছা হযরত আলী হেকমত ওয়ালা মানুষ, এমনি এমনি বলে নাই, হেকমতের শহর মাওলা আলীকে। তো মাওলা আলী বলেন, মেয়ের যখন খারাপ কাজ করছে তুমি দেখলা, তো মিয়া সাহেব তুমি বলো তো মেয়ের কাপড়ে কোন রঙের কাপড় ছিল? তো লাল লাল লাল। একজনে বলে কালো, আরেকজনে বলে লাল। তাহলে আপনারা বলেন সাক্ষী দুইজনের কথা কি মিল আছে? তখন হযরত আলী বুঝে ফেলেছে এগুলো হলো বারাতিয়া সাক্ষী, আসলে মেয়েটাকে ফাঁসানো হয়েছে। তো হযরতকে তারা বলে তুই এবার দুইজনে দুই কোণে থাক। ও বাবা, হযরত ওমরকে ডাকলেন, আমিরুল মুমিনিন ওমর, আমি তো বুঝে ফেলেছি। কয় কি? কয় মেয়েটা নির্দোষ। কয় এখন কিভাবে এই তথ্য কিভাবে ফাঁস করা যায়? কয় এটার একটাই রাস্তা, আপনার যে হাতে বেত আছে লাড়ি, আম গাছ খেজুর গাছের পাশে বাইন্দা দুইজনে দুইটা ডলা দেন, আসল হোতাকে তাদেরকে কে ভাড়া করছে এটা কিছুক্ষণের মধ্যে বের হয়ে আসবে। চিৎকার দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। হযরত ওমর তো বুঝেনি জালালি মেজাজ। হযরত ওমর ফিডা শুরু করছে, বলে আমরা নির্দোষ, আমাদেরকে অমুক টাকা দিয়ে ভাড়া করছে, আমরা নির্দোষ, আমাদেরকে ছেড়ে দেন। ও বাবা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন বলেছিল, আজকে যদি আলী আমাকে সাহায্য না করতো, সহযোগিতা না করতো, হয়তো এই মেয়ে আমার বিরুদ্ধে হাসরের ময়দানে বিচার দায়ের করতে পারতো। ও আলী, তুমি আমাকে বড় ধরনের বিপদ থেকে, সাংঘাতিক বিপদ থেকে উদ্ধার করেছো। চিৎকার দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। হযরত আলী এমন এমন বিচার করেছেন, হযরত আলীর জীবনে একশো বিচার হলো শ্রেষ্ঠ। এই একশো বিচারের একশো বিচারই করেছে সাক্ষী ছাড়া, একজন নিরপরাধ তার সাক্ষী নাই, মাওলা আলী তার বিচারের রায় তার পক্ষে দিয়েছেন সাক্ষী ছাড়া। এমন ভাবে হেকমতে তিনি বিচার করেছেন, তার পক্ষে সাক্ষী নাই, কিন্তু সে সত্যবাদী, সে নিরপরাধ, তাকে বাঁচিয়ে ফেলেছেন তার প্রজ্ঞা, তার এলেম দ্বারা। চিৎকার দিয়ে বলতে হবে আল্লাহু আকবার।